জিপিএফ ফান্ডের যাকাত দিতে হবে কিনা? এর উত্তর হলো, প্রভিডেন্ট ফান্ড দুইভাবে হয়ে থাকে। প্রথমত, একজন চাকরিজীবীর মাসিক বেতন থেকে নির্দিষ্ট একটা পরিমাণে টাকা কেটে রাখা হয় বাধ্যতামূলকভাবে, এভাবে প্রভিডেন্ট ফান্ড গঠিত হয়। যদি বাধ্যতামূলকভাবে তার বেতন থেকে কিছু টাকা কেটে রাখা হয় এবং সে টাকাটা তার হাতে আসার আগে থেকেই কেটে রাখা হলো, চাকরি শেষ হওয়া ছাড়া তাকে টাকা দেওয়া হবে না, তাহলে এই প্রভিডেন্ট ফান্ডের যাকাত একজন চাকরিজীবীকে দিতে হবে না। আর যেই টাকাটা চাকরিজীবী তার প্রভিডেন্ট ফান্ডে তিনি নিজে স্বেচ্ছায় কর্তন করিয়ে প্রতি মাসে সেখানে যুক্ত করে থাকেন, এরকম সুযোগও আছে, এভাবেও প্রভিডেন্ট ফান্ড হয় আমরা জানি। তাহলে এই টাকাটা তিনি নিজে স্বেচ্ছায় সঞ্চয় করেছেন, এটার যাকাত তাকে দিয়ে যেতে হবে। ঠিক একই নিয়ম সরকারি চাকরির ক্ষেত্রে যেমন রয়েছে, অনেক বেসরকারি প্রতিষ্ঠানেও রয়েছে। তাদের জন্য একই কথা এবং একই মাসআলা প্রযোজ্য হবে যদি একই পদ্ধতি সেখানে অবলম্বন করা হয়।